এবার বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠে বসে গেল অত্যাধুনিক টি-72 যুদ্ধ ট্যাঙ্ক। এই যুদ্ধ ট্যাঙ্ক দেখে সাধারণ মানুষের কি বক্তব্য, চলুন আমরা দেখে নেব।
অবশ্যই আমাদের মুর্শিদাবাদটা তো ঐতিহ্যে ভরা, তো সেই ঐতিহ্যপূর্ণ জায়গায় আরেকটি নতুন অ্যাডিশান, সেটা আমাদের পুরো বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদবাসীর জন্য অত্যন্ত গর্বের এবং আমাদের ভীষণ ভালো লাগছে বলেই দাঁড়িয়ে ছবি তুলছি, যেহেতু এটা একটা নতুন সংযোজন এবং নতুন জিনিসের প্রতি প্রত্যেকেরই একটা ভালো লাগা এক্সট্রা থেকেই যায়, তো এটাই।
এর আগে দেখেছেন কোনোদিন এত কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক?
না, কোনোদিনও দেখিনি।
সিনেমায় দেখেছেন?
হ্যাঁ, সিনেমায় অবশ্যই দেখেছি।
কেমন দেখে কি মনে হচ্ছে?
দেখে তো একটা মানে আলাদাই, আমরা দূরে যখন ছিলাম তখনই আমরা মোবাইলে দেখলাম এটা, যে তারপরে রাস্তায় যখন যাচ্ছিলাম এই জায়গাটা পুরো বন্ধ ছিল, তো একটা আলাদাই অনুভূতি হচ্ছে যে সামনে থেকে কোনোদিন দেখবো এটা ভাবিনি।
সামনে কাশ্মীর নিয়ে যে পরিস্থিতি, যুদ্ধ একটা পাকিস্তানের সঙ্গে, সেখানেও কিন্তু এই জিনিসই ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই
কি মনে হবে এই মুহূর্তে এইরকম পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে একটা সুন্দর একটা উপহার, কিভাবে দেখছেন বহরমপুরবাসী হিসাবে?
অবশ্যই উপহার তো অবশ্যই, কিন্তু এই বহরমপুরবাসী হিসেবে তো উপহার এটা অবশ্যই, কিন্তু তার সাথে আমাদের দেশের যা পরিস্থিতি, এই ট্যাঙ্কটাকে এতটা সামনের থেকে দেখে <clears throat> মানে কিছুটা আমরা ভীতও হচ্ছি যে এই জিনিসের মধ্যে দিয়েই মানে সবাই যুদ্ধে যাবে, ঠিক আছে, এবং যুদ্ধ হবে দুটো দেশের মধ্যে, তো এটা সত্যি একটা ভয়ানক পরিস্থিতি আমাদের দেশের জন্য, শুধু দেশের জন্য না দেশবাসীর জন্য, ঠিক আছে। তো এটা খুবই প্যাথেটিক, কিন্তু এটা তার সাথে সাথে এটাও ভালো লাগছে যে না এই জিনিসটা আমরা এতটা সামনের থেকে দেখতে পাচ্ছি, যেটা কোনোদিন আশাও করিনি যে দেখবো।
কি নাম আপনার?
সৌম্যশ্রী শিকদার।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
Thank you.
আমাদের এখানে এই যে স্কোয়ার ফিল্ডটা দেখছেন, এই স্কোয়ার ফিল্ডের সঙ্গে অনেক ইতিহাস জড়িত আছে। এখানেও চার মাথায় চারটে দেখবেন যে আপনি মানে রেডিমেড এক চারটে কামান বসানো আছে, তার সঙ্গে রিলেটেড ঐতিহ্য বহন করার জন্য আর কি, সৌন্দর্যায়নের জন্য, যাতে স্কোয়ার ফিল্ডের সৌন্দর্য এবং এই ফিল্ডে প্রচুর লোক ঘুরতে আসে, হাঁটতে আসে এবং বহরমপুরের প্রাণকেন্দ্র বলা যায়। সেখানে এরকম একটা আমাদের যে কামান বা যে সেট আপটা লাগানো হয়েছে, সেটা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে এবং এর সম্পর্কে একটা বেসিক যে আইডিয়া, আমরা তত কাছ থেকে দেখিনি, এখন আমরা যারা এখানে আসবো তারা একদম সামনে চোখ থেকে দেখতে পারবো। সৌন্দর্যায়ন, ছেলে মেয়ে এসে ছবি তুলতে পারবে, আমি আমার বাচ্চাকে নিয়ে এসে দেখাতে পারবো, দেখ যুদ্ধের কামান কেমন হয়। সেই রকম এখানে একটা এরকম একটা সেট আপ থাকলে সত্যিই খুব ভালো লাগবে।
এই যে একটা পাকিস্তানের সঙ্গে যে পরিস্থিতি এই মুহূর্তে ভারতের চলছে, সেখান থেকে এই জিনিসটাও কিন্তু যুদ্ধে নামবে, তা সেই জিনিসকে এখন কাছে থেকে দেখা একটা কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বিভিন্ন আমাদের আশেপাশের যে দেশগুলোর সঙ্গে আমাদের যে দেশের একটা মনোমালিন্য চলছে বিভিন্ন কারণে, সেইখানে সেই যুদ্ধগুলো কিন্তু সেই যুদ্ধ পরিস্থিতি সামাল দেবে আমাদের হয়ে কিন্তু এই ধরনের বড় বড় কামান। তো সেখানে সেই জিনিসটা তো আমরা চাক্ষুষ, সেটা তো বর্ডারে এরা রোল প্লে করে, কিন্তু আমরা চাক্ষুষ তো দেখতে পাই না। সেই চাক্ষুষ দেখার সৌভাগ্য আমাদের হচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার নাম মিরন।
কি নাম
হ্যাঁ, আমি বহরমপুরেই থাকি, টাউন ক্লাবের পাশে বাড়ি আমার।
এইখানকার? Thank you.